ভাই আগুন লাগে না, আগুন লাগে না, এটা খাবার রেডি হচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, শেষে সবকিছু দেখতে পাবেন।
স্টাইলিশ দেখা যায়, চশমা টশমা পরে আছেন। যাক ভাইয়া, চা কি কি আছে বলেন তো একটু?
আপনি যদি আরেকটু পরে আসতেন তাহলে এখানকার একটা খেলা দেখতে পারতেন।
তাই না? আমি জানি সন্ধ্যার পরে এখানে অবস্থা একবারে জমজমাট। এখানে দেখতে পাবেন বাহারি রকমের ভর্তা দিয়ে পিঠা। এটা কি ডিম পিঠা মামা? আমরা পার্কের ভিতরে পরে ঢুকবো। এখানে প্রেশার ডায়াবেটিক্স মাপারও ব্যবস্থা আছে। ভাইয়ের কাছে মনে হচ্ছে বাহারি রকমের চা আছে, একটু ভাইয়ের কাছে জেনে নিব। এটা হচ্ছে পার্কের ফুটপাতের রাস্তা হয়ে এই দোকানটা। ভাইয়াও অনেক স্টাইলিশ দেখা যায়, চশমা টশমা পরে আছেন। যাক ভাইয়া, চা কি কি আছে বলেন তো একটু?
মালটা চা আছে, তেঁতুলের চা আছে, লেমন চা আছে, জলপাই চা আছে, আদা চা আছে, আমলক্ষী চা আছে, মিঠাই চা আছে, বোম্বাই মরিচের চা আছে, পুদিনা পাতার চা আছে, তারপর মশলা চা আছে, মালাই চা আছে, স্পেশাল দুধ চা আছে, দুধ কপি আছে, ব্ল্যাক কপি আছে, বিস্কিট চা আছে, চকলেট চা আছে, আরও আছে আগুন পান, শাহি পান, ইন্ডিয়ান পান, আরও আছে গরম কড়ায় ভাজা গরম গরম ঝালমুড়ি।
আচ্ছা আচ্ছা
এই তো বিভিন্ন রকমের জিনিস আর কি আছে এখানে।
আচ্ছা, আপনার কাছে একটু ডিটেলস শুনি। এই পার্কের এই পাশে আপনি কতদিন এই দোকানটা করছেন?
আমি বেশি দিন না, আমি হচ্ছে কি আপনার দুই মাস হচ্ছে।
দুই মাস। কিনা বেচা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
শুরু করেন কয়টা থেকে,
আমি বিকাল পাঁচটা বাজে আসি,
শেষ করেন
রাত্রে দুইটা।
রাত দুইটা পর্যন্ত কিনা বেচা হয় এখানে?
হ্যাঁ, অনেক সময় হয়,
কাস্টমার আসে?
শুক্রবার একটু বেশি থাকে তো, এই আর কি।
আচ্ছা আচ্ছা, স্পেশাল ঝালমুড়ি না? ও আচ্ছা, কার ঝালমুড়ি ওগুলো? ও আচ্ছা, ঝালমুড়িও আপনার?
আমার হ্যাঁ, গরম কাঁসা গরম কড়ায় ভাজা ঝালমুড়ি।
আচ্ছা, যাক অনেক আইটেম গুলো সাজাইছেন ভাই, যাক ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।
বাহারি রকমের মশলা দিয়ে খাবার এখানে পাওয়া যায়। আর পিঠার তো হরেক রকমের দোকান এখানে আছে, দেখতেই পাচ্ছেন। এখানে মনে হয় লুচি ভাজা হয়। সে সরকারি জামিলা আইনুল আনন্দ বিদ্যালয় কলেজ, এটার পাশে মূলত এই পার্ক।
ও আচ্ছা, আরেকটা মজার বিষয় হলো এখানে কিন্তু বিকেল হলে দাবার আসর বসে।
এই পাশে ক্রিকেট খেলা চলছে।
ও গুড শট। এই সাইটের লোকগুলো আসেন, এখানে সময় দেন, এখানে বসে খাবার খান। দেখতে পাচ্ছেন। আমি যদি মেনুটা দেখাই, এটা হচ্ছে এনাদের বিভিন্ন আইটেম মেনু, প্রাইস সহ দেওয়া আছে। তো আমি কয়েকবারই এখানে খেয়েছি, তো এনাদের রেসিপিগুলো যথেষ্ট ভালো হয়। যদিও বা এগুলো ফুটপাতে, কিন্তু রেসিপিগুলো যথেষ্ট ভালো। একটু রেডি করার প্রসেসটা দেখবো,
আর একটা খেলা দেখাই দেবো।
ওনারা কিভাবে খাবারগুলো রেডি করেন একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে চিকেন ভেজিটেবল চাউমিন।
আচ্ছা, চাউমিন না? ও ওয়াও, ইনস্ট্যান্ট দেখে যে কারো খেতে মন চাবে, এটা নিঃসন্দেহে। এনাদের রেডি করার যে প্রসেস আর যতটা এক্সপার্ট মনে হচ্ছে, খাবারটা সুস্বাদু হতে বাধ্য।
হ্যাঁ, ওই জায়গাতে খুললে লাও, খুলে ফেলা কিচ্ছু হবে না।
চাউমিনটা তৈরি হচ্ছে, দেখেন, চিকেন চাউমিন।
হ্যাঁ, এটা চিকেন ভেজিটেবল চাউমিন।
আচ্ছা, এটা কত করে কি রাখেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা, শুরু থেকে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা আমরা উনিশ সাল থেকে বেচতেছি সেম প্রাইসে, দাম এখনো বাড়ায়নি, যদিও জিনিসপত্রের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, যদি দেখায় এটা হচ্ছে।
Thank you. Hello,
আচ্ছা ভাইয়া, এখানে কতদিন দোকান করতেছেন আপনি?
আমি এখানে দোকান করতেছি আজকে ছয় বছর।
ছয় বছর এই একই জায়গায়। আপনাদের কোনো শাখা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার শাখা এখানে হচ্ছে দুইটা টকি স্কোয়ার ছিল, ওইটা বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা
তো এখন আবার জানুয়ারিতে আবার আরেকটা ব্রাঞ্চ চালু হবে। আমার এটা হচ্ছে রেস্টুরেন্ট, এই যে এখান থেকে দুই মিনিট লাগবে হেঁটে যেতে।
আচ্ছা আচ্ছা। এখানে বেচা বিক্রি কেমন হয় বলেন তো?
আলহামদুলিল্লাহ আমার সেল একবার অন্যরকম। আমি অনেক আগে থেকে দোকানদারি করি তো। আর যে চাউমিনটা বানাইলাম, ওই চাউমিনটা হচ্ছে চাউমিন আর পাস্তাটা, এটা এখানে লাইফ এরকম ভাবে শুরু করছি আমি সর্বপ্রথম।
জি। আচ্ছা
এটা টানা দুই বছর আমি একা বেচছি।
আচ্ছা আচ্ছা।
তারপর আমার দেখা দেখে আমার আশপাশে যারা দোকানদার আছে ওরা এটা আস্তে আস্তে সেল করা শুরু করছে।
জি। আপনার কাছে এখন মোট এই যে লিস্টে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব আইটেম কি অ্যাভেলেবেল?
সব প্রত্যেকটা আইটেম অ্যাভেলেবেল।
দেখতে পাচ্ছেন লিস্টে যা আছে সবই এনার কাছে এখন পাওয়া যাচ্ছে।
আর এই চাউমিন পাস্তা সেল করার আগে আমরা শুধু মিনি বার্গারটা সেল করতাম, পার ডে নয়শো এক হাজার বার্গার আমরা পার ডে সেল করতাম।
ও মাই গড।
সো তারপরে যখন বার্গার খেতে খেতে মানুষ বোরিং ফিল করতেছিল, বলতেছিল যে ভাই নতুন কোন আইটেম আনেন, তারপর আমরা কি চাউমিন আর পাস্তাটা আনলাম। এটা আনার পর এখন আবার বার্গারটা কমে গেছে সেল হওয়া।
আচ্ছা আচ্ছা।
দেখা গেছে আগে আট নয়শো বার্গার সেল করতাম, আর এখন ওই জায়গায় বার্গার সেল হয় মাত্র দুইশো আড়াইশো। আর চাউমিন পাস্তা আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হয়, এটা বলা যাবে না।
এটা কি ডেলি ডে? ডেলি ডে হিসাব বললেন?
হ্যাঁ ডেলি।
ও মাই,
আপনি যদি আরেকটু পরে আসতেন তাহলে এখানকার একটা খেলা দেখতে পারতেন।
তাই না? আমি জানি সন্ধ্যার পরে এখানে অবস্থা একবারে জমজমাট। এখন আপনারা
বিশেষ করে আমাদের হচ্ছে burger station and pizza station, এই দুইটা দোকান অনেক পুরাতন।
হুম হুম
আর এই দুইটা দোকান মানুষ অনেক ইও করে, লাইক করে।
আচ্ছা,
এই যে সবাই এরকম ভাবে পার্সেল নিতেই থাকে, আটটা দশটা বারোটা নিতেই থাকে। হ্যাঁ না, ছয়টা বার্গার ছিল কেন ভাইয়া?
পার্সেল বেশি যায় নাকি এখানে খায় বেশি?
এখানে খায় প্লাস পার্সেল যায়। আর আমার হচ্ছে নাইনটি পার্সেন্ট কাস্টমার হচ্ছে আমার রেগুলার।
রেগুলার কাস্টমার
হ্যাঁ, আর আউট হচ্ছে মনে করেন টেন পার্সেন্ট। বৃহস্পতিবার শুক্রবার যারা ঘুরতে আসে ওনারা খায়। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ইউজ পরিমাণ দিচ্ছে। আমাদের আমাদের দুইটা ফুড কোর্টে প্রায় নয় জন পোলাপেন কাজ করে।
আপনার এখানে নয় জন।
হ্যাঁ, আমার আমার এই যে নয় জন স্টাফ, মাশাআল্লাহ।
আপনারা শুরু করেন মূলত কয়টা থেকে?
আমরা খাবার স্টার্ট করি মূলত চারটা থেকে।
চারটা থেকে।
হ্যাঁ, চারটা থেকে সর্বোচ্চ রাত্রে সাড়ে দশটা বা দশটা। আগে তো আমি ক্লোজিং করে দিতাম হচ্ছে আপনার সাড়ে আটটার দিকে।
আচ্ছা,
তো মানুষ যখন বললো যে ভাইয়া একটু আর একটু লেট করে বন্ধ করেন, তারপর আমি আরেক ঘন্টা সময় বাড়ালাম, তারপর আবার আরেক ঘন্টা বাড়াইলাম।
যাক ভাই, অনেক ভালো লাগলো আপনার এই ব্যস্ততার মধ্যেও সময় দিলেন। আপনার কি কি আইটেম আছে একটু, মানে যেগুলো স্পেশাল সেগুলো নিয়ে একটু বলেন।
খাবেন এখানে ভাইয়া?
হ্যাঁ, দুইটা চাউমিন।
জি,
আমার এখানে সবচেয়ে বেশি হচ্ছে চাউমিন, চিকেন, হ্যাঁ chicken vegetable chowmein, bake pasta, chicken pasta, তারপর হচ্ছে মিনি বার্গার যেটা সেভেন্টি করে সেল করা হয় ওইটা, চিজ বার্গার, তারপরে সাবওয়ে, আবার মোমোসটা অনেক বেশি চলে।
চাউমিনটা স্পেশাল সবচেয়ে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের পিৎজাটা অনেকে ডোমিনোজ ডোমিনোসের সাথে কম্পেয়ার করে।
ও আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে এক একটা কাস্টমার দেখা গেছে চারটা পাঁচটা করে পিৎজা পার্সেল নেয়, তাও আবার বারো ইঞ্চি করে। এই পিৎজাটা দেখা গেছে চারশো পঞ্চাশ টাকা, আর ডোমিনোসের পিৎজাটা দেখা গেছে আপনার তেরোশো পঞ্চাশ বা চোদ্দশো।
মানে কোয়ালিটি স্বাদ সব দিক থেকে এখানে ফুটপাতে বলে কোয়ালিটি কেউ মানে ইগনোর করতে পারবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, ইগনোর করতে পারবে না কোনোদিনও না, ঠিক আছে, সেম টু সেম। আর এমনকি আমার যে পিৎজা শেফ, ওর স্যালারি আমি প্রতি মাসে বিগ অ্যামাউন্ট দিই, মানে পঁচিশ সামথিং। তাহলে বুঝেন কোয়ালিটি কিরকম হতে পারে আল্লাহর রহমতে।
ও মাই, না এখানে আসলে ফুটপাত দেখে এটাকে অবহেলা করার কোনো কারণ নেই।
না, কোনো কারণে।
এখানে যে পরিমাণ বেচা কিনা হয়, অনেক চাইনিজ রেস্টুরেন্ট গুলোতেও এই বেচা কিনা হয় না। পুরো আগুন ধরে গেছে মনে হচ্ছে। এদের বানানোর স্টাইলটা জোস।
খাবারের রেডি করার প্রসেসটা তো দেখলাম, পরে আমরা একটা চিকেন পাস্তা এবং একটা মোমো অর্ডার করলাম। যথেষ্ট ভালো ছিল খাবার। আমরা মূলত পার্কের পশ্চিম সাইডে গেট দিয়ে ঢুকলাম, আর যেই গ্যালারিটা দেখছিলাম ওই গ্যালারির পিছনের সাইডটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই গ্যালারিটা যেখানে মানুষ বসে খেলাধুলা দেখে এবং বসে সময় কাটায়। আর এটা হচ্ছে পুরো মাঠ, এখনো ফুটবল খেলা হচ্ছে মাঠে। আর এই মাঠের চারপাশ দিয়ে তো ফাস্ট ফুডের দোকান দেখলেন আপনারা। বিশেষ করে মোহাম্মদপুর শ্যামলী এলাকার যে লোকগুলো এখানে থাকেন তারা সন্ধ্যার পরে তাদের ফ্রি সময়ে এখানে সময় দেওয়ার চেষ্টা করেন, এখানে আড্ডা দেন, খাবার খান। এখানে আবার ক্রিকেট খেলা হচ্ছে, শর্ট ক্রিজ দেখতে পাচ্ছেন, লাইটিং করে খুব সুন্দর পরিবেশ করা হয়েছে খেলার জন্য। ও বলটাও দেখা যায় আমার দিকে চলে আসছে, খুব সুন্দর ফিল্ডিং করছেন। আর পার্কের এই পাশটায় যদি দেখায়, এটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য জায়গা, দেখতেই পাচ্ছেন। এখানে বাচ্চারা সময় দেয়, বাচ্চাদের নিয়ে এসে খেলাধুলা করায় তাদের প্যারেন্টসরা। সবকিছু মিলে এই গোধূলি সন্ধ্যায় একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের শ্যামলী পার্কের বর্তমান অবস্থা এবং এর সৌন্দর্য। শত কাজের ব্যস্ততায় এর পার্কে ঘিরে মানুষ একটু আনন্দিত হবার চেষ্টা করে, একটু বিনোদন নেয়, খাবার খায়।